নেতাজি ইন্ডোরের সভা থেকে যখন দলেরই একাংশকে দাদাভিত্তিক রাজনীতি বন্ধ করার স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে রাজ্য রাজনীতির অলিন্দে জল্পনা উস্কে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখন একই মঞ্চ থেকে ইঙ্গিতপূর্ণ মন্তব্য শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও।
আমি এমএলএ, আমার কত ক্ষমতা, আমি দলের মুখপাত্র, আমার কত ক্ষমতা, আমি দলের সাংসদ, আমার কত ক্ষমতা, আমি টাউন চেয়ারম্যান, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে আপনি দলকে ছোট করছেন। আর যারা এই কাজগুলো করেছে, একদিকে ভালো হয়েছে, তাদেরকে চিহ্নিত করা গেছে।
নেতাজি ইন্ডোরের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কাকে বার্তা দিলেন তা নিয়ে এখন জোর গুঞ্জন। তেমনি এই প্রশ্ন উঠছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাদের চিহ্নিত করেছেন, কারা নিজেদের ক্ষমতাশালী বলে মনে করছেন, সেই মুখপাত্র, বিধায়ক বা সাংসদ কে? আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামা শিল্পীদের একাংশকে বয়কটের ডাক দেওয়া নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের মধ্যে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছিল।
পার্টির তরফ থেকে নির্দেশ দেওয়া কি?
পার্টির তরফ থেকে তো কেউ নির্দেশ দেয়নি।
যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই গোটা ফেজটায় আরজি করের সময়টায়, যেহেতু সেই সময়টা তিনি বাইরে ছিলেন এবং গোটা বিষয়টার মধ্যে ছিলেন না, যে কুৎসা চক্রান্ত ঝামেলা যারা আমরা সামলেছি, আমাদের জিজ্ঞাসা করলে আমরা বলে দেবো এই ডিফারেন্সটা কি।
পাল্টা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন, তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময়ে আক্রমণ করেছেন, তাহলে তারাই দলে ফিরতে পারতেন।
এই মন্তব্যের ঠিক দুদিন বাদে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করেন কুণাল ঘোষ। 200 পাতার উপন্যাস 151 পাতা থেকে পড়া শুরু করলে পুরোটা জানা বোঝার ক্ষেত্রে অসম্পূর্ণতা থেকে যায়। এই আবহেই নেতাজি ইন্ডোরের মেগা সভা থেকে তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিগত দিনে যারা দলের সাথে বেইমানি করেছিল, মুকুল রায়, শুভেন্দু অধিকারী, এদেরকে চিহ্নিত করার কাজটা আমি করেছিলাম। আগামী দিনেও যদি কেউ দলের সাথে বেইমানি করে, এদের চিহ্নিত করে এদের লেজে গোবরে করে প্যাকেট করে বাংলা ছাড়া করার দায়িত্বটা আমি আমার কাঁধে তুলে নিলাম।
2021 সালের বিধানসভা ভোটে বিজেপির প্রতীকে জেতার এক মাস পরই তৃণমূল ভবনে দেখা গিয়েছিল মুকুল রায়কে। সেদিন তাকে উত্তরীয় পরিয়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদিন অভিষেকই আবার মুকুল রায়ের নাম টেনে সুর চড়ালেন। আর ইঙ্গিতপূর্ণ বিষয় হলো, অভিষেক যখন মুকুল রায়ের নাম করে আক্রমণ করছেন, তখন ফেসবুকে নেতাজি ইন্ডোরের এই ছবি পোস্ট করেছেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। ছবিতে দেখা যাচ্ছে তৃণমূলের সভায় উপস্থিত মুকুল পুত্র শুভ্রাংশু রায়। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে কৌস্তভ লিখেছেন, বেটা হতো এসা। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজ তৃণমূলের সভায় বাবা মুকুল রায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায় বেইমান বলায় আপ্লুত শুভ্রাংশু রায়, তুললেন হাসি মুখে ছবি। অভিষেকের মুখে এদিন মুকুল রায়ের পাশাপাশি শুভেন্দু অধিকারীর নামও শোনা গেছে, যা নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছেন শুভেন্দু।
মমতা ব্যানার্জির কে ক্ষমতায় আনার জন্য মুকুল রায়ের যে কন্ট্রিবিউশন ছিল, আজকে দেখুন, আমার সঙ্গে তো বিরোধ আছে, সকালবেলা বলছে না শুভেন্দু যেটা শুনছিস ঠিক না, আমি যাচ্ছি না। একটার সময় গিয়ে এই ভাইপোর হাত থেকে, এই কয়লা ভাইপোর হাত থেকে উত্তরীয় নিয়েছে, যে আজকে গদ্দার বলে তাকে বলল। হুঁশ যার আছে তার নাম মানুষের কোনো বোধ নেই, যে আমাকে যা খুশি বলুক, আমি পিসিকে হারিয়েছি, একদিন আসবে ওকে ভিতরেও ঢোকাবো এবং হারাবো।
দলের সাংগঠনিক সভা থেকে আরও একটি ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে রাজনীতি করতে চান, এসব করে কোনো লাভ নেই। মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য কাজ করতে হবে। আর যারা চক্রান্ত করবেন তারাই আক্রান্ত হবেন।
তৃণমূলের অন্দরে কি তাহলে অবিশ্বাসের বাতাবরণ তৈরি হয়েছে? তাই কি একে অপরকে নাম না করে বার্তা দিচ্ছেন? প্রশ্ন রাজনৈতিক মহলে। আশাবুল হোসেন, শিবাশিস মৌলিক ও দীপক ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।